সন্তানকে ছোট থেকেই মেধাবী করে গড়ে তুলতে জেনে রাখুন দুর্দান্ত 10টি উপায়। শিশু বিশেষজ্ঞদের মতে জানানো হলো 10টি উপায়, যা আপনার সন্তানকে মেধাবী হয়ে উঠতে সহায়তা করবে। 1, রুটিন মেনে চলতে শিখান। আপনার সন্তানকে পরিকল্পনা করতে শিখান। সময়ের কাজ সময়ে করতে রুটিন তৈরি করুন ও তা মেনে চলতে শিখান। বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস করানোটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, শুধু নির্দিষ্ট স্থানে তাকে জিনিসপত্র রাখতে শিখান। যেমন স্কুল থেকে এসে ব্যাকপ্যাক রাখার জায়গাটা ঠিক করে দিন, যেন সকালে খোঁজাখুঁজি করতে না হয়। 2, প্রতিদিন পড়ার আগে একটু বিনোদন। স্কুল থেকে এসেই পড়ার টেবিলে বসানো নয়, বরং তাকে পোশাক ছাড়তে বলুন, হালকা নাস্তা খেতে দিন। পড়ার টেবিলে বসার আগে অবশ্যই তার বিনোদনের ব্যবস্থা রাখুন, যেমন একটু টেলিভিশন দেখা অথবা বাহিরে একটু খেলতে যাওয়া। 3, কাজের তালিকা তৈরি। বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলো মনে রাখার জন্য সন্তানের ঘরের পড়ার টেবিলের সামনে রাখুন হোয়াইট বোর্ড অথবা আর্ট পেপার রং করেও বানিয়ে দিতে পারেন ছোট ক্যালেন্ডার, যেখানে তার খেলার দিন, বন্ধুদের জন্মদিন সব কিছু উল্লেখ থাকবে। সে বুঝতে শিখবে আপনি তাকে কতটা গুরুত্ব দিচ্ছেন। 4, পড়ার টেবিল থাকুক পরিপাটি। বিশেষজ্ঞরা জানান, পড়ার আলাদা টেবিল ছাড়াও ডাইনিং টেবিল, কিচেন কাউন্টার এবং ঘরে যদি আপনার ছোট কাজের জায়গা থাকে, তবে সেখানেও সন্তানরা পড়তে পারবে। এর জন্য আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সন্তানকে পড়ার জন্য যা প্রয়োজন তা যেন হাতের কাছে থাকে, শান্ত পরিবেশ ও গুছানো থাকে। এতে তার মনোযোগ সরবে না। 5, মাঝে মাঝে দিন ব্রেক। সব সময় পড়ার কথা বলবেন না সন্তানদের। হালকা বিশ্রামের জন্য তাদের বন্ধুদের সঙ্গে ফোনে কথা বলতে দিন। গেম খেলুক সে, তবে দেখবেন বিছানায় শুয়ে শুয়ে যেন সে স্মার্টফোন না ঘাঁটে। 6, মাঝে মাঝে বদলে যাক পড়ার স্থান। সন্তানের পড়ার ঘরে থাকুক পর্যাপ্ত আলো বাতাস। ঘরের দেয়ালের রং যেন গাঢ় না হয় সেদিকে খেয়াল রাখুন। এতে শিশুর সৃজনশীলতা নষ্ট হয়। সব সময় পড়ার ঘরের দেয়ালে রাখুন হালকা শেডের। 7, দূরে থাকুক অপ্রয়োজনীয় জিনিস।
পড়ার টেবিলে কখনোই অপ্রয়োজনীয় জিনিস রাখবেন না। যদি কোনো কিছু অশোভন দেখায়, হতে পারে তা বইয়ের স্তূপ, তবে বড় ফটো ফ্রেম দিয়ে ঢেকে রাখুন। 8, পর্যাপ্ত আলো রাখুন ঘরে। স্কুলের বাড়ির কাজে শিশুদের অনেক সময় ব্যবহার করতে হয় গ্রাফ পেপার। রেখাচিত্র আঁকাসহ অনেক সূক্ষ্ম কাজ করতে দেওয়া হয় তাদের। এ কাজে প্রয়োজন উজ্জ্বল আলো। সন্তানের ঘরে তাই অকৃপণভাবে রাখুন পর্যাপ্ত আলো। 9, পড়ার ঘর হোক আরামদায়ক, বুক সেলফ থাকুক শিশুর ঘরে। পড়ার ঘরে পর্যাপ্ত পরিমাণ খালি স্থান রাখুন। সেখানে যেন থাকে সন্তানের পছন্দের খেলনা, ছোট্ট নরম টেডি বিয়ার, বিভিন্ন আকৃতির বালিশ ঘরের মধ্যে তাদের আরাম এনে দিবে। শুধু কি পড়ার বই পড়বে আপনার সন্তান? একঘেয়েমির কারণে শিশুর পড়াশোনায় অমনোযোগী হতে পারে না। তাই ঘরে রাখুন বইয়ের সেলফ, সেখানে রাখুন মজাদার ও রঙিন গল্পের বই। 10, বাবা মা হিসাবে নিজের দায়িত্ব বুঝুন। সন্তানের ঘরের জন্য কোনো কোনো নতুন পরিবর্তন আনা যায় তা ভেবে বের করুন। সন্তান স্কুলের শিক্ষকদের সঙ্গে সঠিকভাবে যোগাযোগ করতে পারছে কি না, তার বাড়ির কাজে সহায়ক হবে কি না, এমন ওয়েবসাইটের খবর রাখা, কোনো সফটওয়্যার দরকার এবং কোন কোন ক্ষেত্রে শিশু পিছিয়ে আছে সে বিষয়ে খেয়াল রাখুন।